আজকের ভিডিওটা তাদের জন্যই যারা একদমই পায়রা চেনে না, পায়রার পরও চেনে না, চোখও চেনে না, কিচ্ছু চেনে না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে তাদের জন্য এমন কিছু পয়েন্ট বলে দেবো, কিচ্ছু জানার দরকার নেই, কিছু বেসিক জিনিস, দুটো থেকে তিনটে জিনিস বলে দেবো, শুধুমাত্র সেটা দেখলে কিন্তু ভালো পায়রা সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আর যদি কারো কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানিয়ে দেবো। ধরুন আপনি কিছু জানেন না, কোনো পায়রা চেনেন না, তো কিছু বেসিক বিষয় আছে যেটা জানলে পরে আপনারা কিন্তু ভালো পায়রা করতে পারবেন। যেরকম ধরুন বলে দিচ্ছি, ধরুন পায়রার যখন ধরবেন, ডানা খুলবেন, ডানা যদি লম্বা হয়, বড় ডানা হয়, দু তিনটে পয়েন্ট বলে দেবো, কম্বিনেশন, সব কিছুর মধ্যে কম্বিনেশন থাকে। ডানা ধরবেন, টান করবেন, তুলনামূলক অন্য পায়রার তুলনায় যদি ডানা লম্বা হয়, বড় হয়, তাহলে সেটা ভালো পায়রা হয়। এগুলো বেসিক নিয়ম, ভালো করে মাথায় রেখে দেবেন। অন্যান্য পায়রার তুলনায় যদি ডানা লম্বা হয়, বড় হয়, বড় ডানা হয়, তাহলে সেটা ভালো পায়রা কিন্তু হওয়ার বিশেষ লক্ষণ, এটা মনে রাখবেন। এবং যে কোনো পায়রা কেনার সময় অবশ্যই সেই পায়রার কোমর চিকন দেখবেন, কোমর ধরে একদম চিপসে যাচ্ছে কিনা, একদম কোমরের দিকে ধরবেন চিপসে যাচ্ছে কিনা। যত বেশি চিপসে যাবে, যত এখানে মাংস কম থাকবে, তত বেশি ভালো হবে। তার সাথে ডানা লম্বা দেখবেন, খুব ভালো। 3 নম্বর দেখবেন সেই পায়রাটা ধরার পরে কত বেশি ফিটিংস আসছে হাতে। আপনি যখন হাতে ধরবেন গ্রিপটা খুব সুন্দর হওয়া দরকার, কোমরের দিকে যখন ধরবেন গ্রিপটা খুব সুন্দর হওয়া দরকার, গ্রিপটা খুব সুন্দর দরকার। এবং ওজনটা সবসময় কম নেবেন পায়রার মধ্যে, হালকা ওজনের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেই পায়রা কিন্তু খুব তাড়াতাড়ি উড়াতে পারবেন। কম ওজনের নেবেন। এবং সবথেকে বিশেষ পয়েন্ট যেটা কোনো কিছু পায়রা চেনার দরকার নেই, ডানার চেনার দরকার নেই, সেটা হচ্ছে পায়রা শরীর ধরার পরে যাতে যে লোমের কোয়ালিটি খুব ভালো থাকতে হবে, মসৃণ থাকতে হবে, ধরলে একটা মোলায়েম ভাব বুঝতে পারবেন, একদম মোলায়েম ভাব, পিছলা, মসৃণ, এটা তো বুঝতে পারবেন। এর জন্য কোনো পর চেনা দরকার নেই, কোনো আকৃতি চেনার দরকার নেই। আজকের ভিডিওটা কিন্তু একদম অ্যাডভান্স লেভেলে বলে দিচ্ছি আমি। কোনো পর চেনার দরকার নেই, আকৃতি চেনার দরকার নেই, কোনো জাত চেনার দরকার নেই, কালার চেনার দরকার নেই। পায়রা ধরবেন, বডি কত সুন্দর সফট মসৃণ, এটা তো অবশ্যই বুঝতে পারবেন। যত মসৃণ, যত সফট হবে, লোমের কোয়ালিটি যত ভালো হবে, সেই পায়রা ভালো হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে, এটা মাথায় রাখবেন। তার সাথে সাথে যে কোনো পায়রাই নেবেন না কেন, পা সবসময় সরু নেবেন, পা মোটা নেবেনই না এক সময়, সবসময় সরু পা নেবেন। সরু পা ভালো হওয়ার লক্ষণ, যেই পায়রা হোক না কেন সরু পা নেবেন, হাড় গেলে পা, কঙ্কালের মতো পা, পায়ের জন্য গ্রিপ ভালো হয়। নখ নেবেন, নখটা ভালো হবে, একদম দুর্দান্ত নখ, লম্বা লম্বা সুস্থ ধারালো নখ হবে, বাঁকানো নখ নেবেন, সরু পা নেবেন। জোরকাঠি দেখার কোনো দরকার নেই, জোরকাঠি সেটা আলাদা বিষয়। আর যেগুলো বললাম সেগুলো দেখবেন। আর তারপরে একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে পায়রার লেজ। লেজের মধ্যে দেখতে হবে যে সেই পায়রাটার লেজ যখন এরকম পায়রা ধরবেন, এরকম ঝাঁকি মারবেন, লেজের মুভমেন্ট যেন খুব ভালো হয়। লেজের মুভমেন্ট যদি খুব ভালো হয় তাহলে কিন্তু সেই পায়রা ভালো হওয়ার চান্স খুব ভালো থাকে, এগুলো দেখবেন, ঠিক আছে। এই সমস্ত পয়েন্টগুলো কিন্তু মাথায় রাখবেন। এগুলো মাথায় রাখলে পরে কোনো পায়রা চেনার দরকার নেই, ডানা পর চোখ কিছু চেনার দরকার নেই। আমি একদম বেসিকভাবে কিন্তু একদম হাই লেভেলের পয়েন্টগুলো বলে দিলাম। হ্যাঁ, আর একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে পায়রার বডি ধরার পরে বডি যেন ফ্লেক্সিবল থাকে, একদম ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল একদম সফট ফ্লেক্সিবল, একদম মনে হয় রাবারের মতো বডি, একদম ফিটিং সে ফ্লেক্সিবল রাবারের মতো বডি হবে। অবশ্যই দেখবেন।
নান্টু ঘটকটা ভয় কি না?
আর পায়রার পালক যেগুলো আছে, একবার সব কটা পালক ধরে মুড়িয়ে দেখবেন নরম আছে কিনা। যত ভালো নরম থাকবে তত বেশি ভালো হয় সেই পায়রা, ঠিক আছে। এই পয়েন্টগুলো দেখবেন। আর পায়রার মধ্যে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে পালকগুলো আছে পায়রার, সেই পালকগুলো যেন সাজানো থাকে, সাজানো বলতে সেটিং থাকে, এলোমেলো যেন না থাকে। যে সমস্ত খারাপ পায়রা সে সমস্ত পায়রার মধ্যে কিন্তু পালক এলোমেলো থাকে, তাই পালকগুলো সেটিং দেখবেন, মনে হবে তো লেপে আছে, একদম সেটিং করা আছে। তো এই সমস্ত বিষয়গুলো দেখবেন, তাহলে কিন্তু একদম ভালো পায়রা অবশ্যই পেয়ে যাবেন, কোনো পায়রা চেনার দরকার নাই। আজকের এই পয়েন্টগুলো যেগুলো বললাম, চলুন আবার রিপিট করে দিচ্ছি পয়েন্টগুলো। payra ধরার পরে দেখবেন লোমের কোয়ালিটি কত বেশি স্মুথ, কত পিছলে যাচ্ছে সেটা দেখবেন। বা যেটা বললাম কোমরের দিকে যখন চিপসে ধরবেন, যত বেশি চিকন হয়ে যাবে কোমর ধরার পরে, যত বেশি চিপসে যাবে, মাংস কম থাকবে, তত বেশি ভালো হয়। যে কোনো পায়রার ডানা যখন টান করবেন দেখবেন অনেক বড়, খুব বড় ডানা হলে কিন্তু সেটা খুব ভালো হয়। বড় ডানা পায়রা ভালো হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে। বড় ডানা দেখবেন, এটা খুব ভালো জিনিস। আর তার সাথে সাথে বাইরে যে শীষ পালক তিনটে থাকে, ওগুলো যত লম্বা হবে, 9 নম্বর বড় তিনটে সমান কিচ্ছু থাকার দরকার নেই, জাস্ট তিনটে লম্বা হলেই হলো, তিনটে এক নাগাড়ে লম্বা হলেই হবে, ওটা দেখবেন। আর বাকি যেরকম পায়ের পয়েন্ট বললাম, ঠিক আছে, লেজ বললাম, এগুলো দেখবেন, তাহলে কিন্তু ভালো পায়রা অবশ্যই পেয়ে যাবেন। এ ছিল আজকে কিছু একদম বেসিক, যারা পায়রা চেনে না তাদের জন্য এটা জানিয়ে রাখলাম, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।